এই জায়গার নাম চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম। আমরা দুই ঘন্টা হেঁটে সেই কাঙ্ক্ষিত স্থান কলিযুগে মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম, সীতাকুণ্ড শ্রাইন কমিটি কর্তৃক পরিচালিত সীতাকুণ্ড, চট্টগ্রাম। কলিযুগের এই মন্দির আসলে অসাধারণ। এখানে প্রাচীনকাল অতিবাহিত করে যারা এখানে এসেছিলেন সেই মহাদেব ওনার এই মন্দির। আমরা এখন এই মন্দিরের কাছে দাঁড়িয়ে আপনাদেরকে মন্দির দেখার সুযোগ করে দিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে এই মহাদেবের চন্দ্রনাথ মন্দির আপনারা দর্শন করবেন। এই মন্দিরটি প্রায় সাড়ে চার হাজার ফিট পাহাড়ের উপরে অবস্থিত। কলিযুগে অবস্থিত এই মন্দির। কলিযুগে এখানে মহাদেব এসেছিলেন, সেই মহাদেব ধাম আজকে ভ্রমণ করতে এসেছি। আসলে আজকের এই ভ্রমণ সার্থক। হাজার হাজার ফিট উপরে মেঘমালার উপরে আমরা ভ্রমণ করছি। এখানে হাজার হাজার মানুষ প্রতি বছর পুজো দিতে আসে। পুজোর সময় ভারত, বাংলাদেশের মানুষ আসে। আমরা এতক্ষণ এই চন্দ্রনাথ মন্দিরে এবং চন্দ্রনাথ ধামে ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। এখন আমরা নেমে যাব এই মন্দির থেকে, নিচে নেমে যাব। আমরা যে পাশে আসছি এই পাশে ভারতবর্ষ, ভারতের সীমানা, অপর পাশে বাংলাদেশের সীমানা। অসাধারণ জায়গা। এই জায়গায় না আসলে বোঝাই যায় না যে আসলে আমরা কোথায় এসেছি। নিচে মেঘমালা, পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে। সবুজে সবুজে মোড়া এই পাহাড়গুলো, এক পাশে প্রবাহমান নদী, অসাধারণ। নিচে এই যে লোক দেখা যাচ্ছে আর একটা পাহাড়ের উপরে। আমরা এই পাহাড়গুলো বেয়ে বেয়ে এখন সমতলে নামবো। অবাক করার বিষয় হলো এই যে সিঁড়িগুলো বেয়ে বেয়ে নামতে হবে এবং এই সিঁড়ি বেয়েই আমরা এখানে উঠেছি।
বারোটা বাজে গেছে, বারোটা বিশ গেছে ভাই।
পাহাড়, শত শত পাহাড়, এই শত শত পাহাড়ের মাঝখান থেকে আমরা হেঁটে হেঁটে হাজার হাজার কোটি কোটি পাহাড়, এই পাহাড় বেয়ে আমরা
হাজার হাজার কোটি কোটি পাহাড়, কি পাহাড়ের।
মানুষ খালি পায়ে হেঁটে এখানে উঠতে কষ্ট হয়, তাই বাঁশের লাঠি ব্যবহার করে তার উপরে ভর দিয়ে দিয়ে মানুষ এই শত শত সিঁড়ি বেয়ে এই কলিযুগের মন্দিরে আসে। এখানে উঠতে আমাদের দুই ঘন্টা সময় লেগেছে। দুই ঘন্টা হেঁটে আমরা এই পাহাড়ের উপরে উঠেছিলাম। এখন আবার দুই ঘন্টা হেঁটে আমরা এই পাহাড় থেকে নামছি।
কি ছবি তোলা হইতো না আজকে?
এই সিঁড়ি বেয়ে বেয়ে সমতলে আমরা নেমে যাব। অসাধারণ লুক, এই দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। একটু কষ্ট হয়, তারপরেও অদেখা অনেক কিছু উপভোগ করা যায় যে আসলে আমাদের দেশে কত সুন্দর সুন্দর জায়গা আছে, কত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে। এই তীর্থস্থানে আমরা এসেছি। এখান থেকে আবার আর এক পাহাড়, তারপরে আর এক পাহাড়, এভাবে করে ঘুরে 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 নামতে হবে। সিঁড়িগুলো এরকম খাড়া, এরকম খাড়া সিঁড়ি বেয়েই নামতে হয় পাহাড় থেকে। এই সিঁড়িগুলো কাদাযুক্ত, তারপরেও মানুষ এখানে প্রতিদিন হেঁটে হেঁটে আসে। একটু পা স্লিপ করলেই অটল গহরে পড়ে যাব। আল্লাহ, এই সিঁড়ি বেয়েই আমরা এখানে উঠেছিলাম। যাদের হাড় দুর্বল তারা এখানে উঠতে তাদের অনেক কষ্ট হবে। এই সমতলে সিঁড়ি গিয়ে মিশেছে।
আয়ো আমার ভাই ধরো না, মোর হয়ে লাগে।